জামবাদ এরিয়ার মধ্যে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন মেশিন। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে। তো আমার চ্যানেলের মধ্যে সবাইকে স্বাগতম। তো আমি নিয়ে আসি তোমাদের জন্য জামবাদ এরিয়ার মধ্যে একটা Dhan Kata Machine, যেটা হচ্ছে তোমার ধান কাটিয়ে ঘর লেগে আর কমের মধ্যে করে দেওয়া হবে ওইটা। তো জামবাদ এরিয়ার মধ্যে আছে, যার যার দরকার পড়বে তারা তারা এই নাম্বার নিচে দেখো নাম্বার দিয়ে আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবে সবাই।
गाड़ी स्टार्ट कर। हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी।
কন্ট্যাক্ট করার পর কল করে একটা ইয়া করে নেবে, যার যত ঘন্টা অনুযায়ী হয়ে যাবে সবাইকে করা হবে। সবার জন্য এটা করা হয়েছে সুবিধার জন্যে, যাতে তোমাদের সুবিধা হয়। তো তোমাদের এই অফারটা কেউ মিস করবে না।
ये बड़ी अच्छी बात कही आप।
এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিচ্ছি তোমারাকে, কারণ জামবাদের অনেক লোক আমার ভিডিও দেখো আমি জানি। তো যারা যারা দেখো তারা তারা একটু সব জায়গায় শেয়ার করে দেবে ভিডিওটা, যাতে সবাই এই সুযোগটা গ্রহণ করতে পারে। তো চলো ভিডিওটা দেখান দিচ্ছি তোমরা আগে। আর এই ভিডিওটা তোমার কার কেমন লাগলে একটু কমেন্ট করবে, আর যে যথা থেকে বলছে একটু কমেন্ট করবে।